হযরত সালেহ আলাইহিস সালাম, কওমে সামুদ, আল্লাহ তাআলা এদেরকে, এই নবীর জাতিকে ফেরেশতার বিকট চিৎকার দিয়ে, মানে একজন ফেরেশতা ফজরের ওয়াক্তে আসছে ওই কওমের উপরে, এসে একটা চিৎকার মারছে, একটা চিল্লানি দিছে ফেরেশতা, একটা বিকট আওয়াজ, এক আওয়াজে পুরা কওম একেবারে কোলের বাচ্চা, পেটের বাচ্চা, জোয়ান বুড়া উপুর হইয়া পইরা এই ঘুমন্ত অবস্থায় জীবনের তরে শেষ হয়ে গেছে। কোরআন শরীফে আছে। আরেকটা জাতি উল্লেখযোগ্য, শোয়াইব আলাইহিস সালামের কওম। শোয়াইব আলাইহিস সালাম হযরত মুসা আলাইহিস সালামের শ্বশুর। এই শোয়াইব আলাইহিস সালামের জাতিও অবাধ্য ছিল। আল্লাহ তাআলা এদেরকেও ফেরেশতার বিকট চিৎকার দিয়ে ধ্বংস করে দিছে পুরা কওম। ইসলামের ইতিহাসে আল্লাহ তাআলা কতগুলো জাতিকে পৃথিবীর ইতিহাসে চূড়ান্ত আযাব দিয়ে একেবারে পুরা কওম, পুরা জাতি ধ্বংস করে দিছে, অবাধ্য জাতি। পৃথিবীর ইতিহাসে এরকম উল্লেখযোগ্য কিছু জাতি আছে, কোরআন শরীফে আছে। বিশেষ করে যেমন নূহ আলাইহিস সালামের কওম, যাদেরকে আল্লাহ তাআলা পানিতে ডুবাইয়া একবারে পুরা কওম শেষ করে দিছে। হযরত হুদ আলাইহিস সালামের কওম, কওমে আদ, এদেরকে আল্লাহ তাআলা ঝড়ো বাতাস দিয়ে পুরা জাতিকে ধ্বংস করে দিছে। হযরত লূত আলাইহিস সালামের কওম সম্প্রদায়, এদেরকে আল্লাহ তাআলা জমিন উল্টায়া জিন্দা মাটির নিচে, সাতবক জমিনের নিচে। এখন আমি কি বলতে চাই? আমি বলতে চাই এই প্রত্যেকটি অবাধ্য জাতির চূড়ান্ত এই ধ্বংস যে আল্লাহ করে দিল, এই প্রত্যেকটি অবাধ্য জাতির একটা বড় অপরাধ ছিল বিশেষ। অন্যান্য অপরাধ তো ছিলই, কিন্তু বড়সড় একটা বিশেষ বিশেষ পাপ ছিল। এর মধ্যে একটি জাতি যাদের নাম বললাম, শোয়াইব আলাইহিস সালামের কওম, কওমে শোয়াইব, নবী শোয়াইব আলাইহিস সালামের কওম আল্লাহ তাআলা ফেরেশতার এই বিকট ধ্বনি দিয়ে ধ্বংস করে দিছেন। এদের সবচেয়ে বড় অপরাধ ছিল, পাপ ছিল, এরা ওজনে কম দিত। এইটা এই নবী শোয়াইব আলাইহিস সালাম জাতিকে হাজার হাজার বার, লক্ষবার এই কথা ঘুরে ঘুরে বলছে, ওয়া আউফুল কাইলা, তোমরা ওজন পূর্ণ করো, কমাইও না। ওয়ালা তানকুসুল মিকিয়াল, হে আমার জাতি, ওজনে কম দিও না, ওজনে কম দিও না। ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম, আমি তোমাদের উপরে এক ভয়ঙ্কর ভয়ঙ্কর আযাবের ভয় পাচ্ছি, তোমাদেরকে আল্লাহ ধ্বংস করে দিবে। শেষ পর্যন্ত আল্লাহ ধ্বংস করে দিয়েছেন।
তাইলে বাপ আমার, ভাই আমার, এই প্রথম কথা হলো প্রাপককে, গ্রাহককে পরিমাণে কম দেওয়া, ঠগিয়ে দেওয়া, এটা একটা নিকৃষ্ট অপরাধ, অত্যন্ত বড় একটা জুলুম। এর কারণে আল্লাহ তাআলা একটি অবাধ্য জাতিকে পুরা ধ্বংস করে দিছে। অতএব এই মন্দ আখলাক আমাদের মধ্যে না থাকা, আমাদের মধ্যে না থাকা উচিত। এবার আসেন আরেকটু ব্যাখ্যা। তাফসীরের মধ্যে আছে, কোরআনুল কারীমের তিরিশ নম্বর পারা, তিরাশি নম্বর সূরা। এনে এসে বসেন, লাল রুমালওয়ালা এখানে এসে বসেন। আচ্ছা, আপনার সুবিধা মনে হইলে আপনি দিন। বহুত বড় বুজুর্গ নিচে বয়ে গেছে, আল্লাহ কবুল করেন। তিরাশি নাম্বার সূরা কোরআনুল কারীমের তিরিশ নাম্বার পারা, সূরাটার নাম হলো তাতফিফ, মুতাফফিফিন, তাতফিফ এই সূরার নাম। তিরাশি নাম্বার সূরা, তিরিশ নাম্বার পারা। আমি এই সূরার পাঁচটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, পাঁচটা আয়াত। মোট সূরার মধ্যে ছত্রিশটা আয়াত, ছোট সূরা। ওলামায়ে কেরাম বলেন, বিশেষ করে ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করছেন, সব তাফসিরে আছে যে মানুষের উপরে দুইটা হক, একটা আল্লাহর হক, একটা বান্দার হক। এই আল্লাহর হক এবং বান্দার হক উভয়ের ব্যাপারে কোন রকমের কমতি করা, এই পুরাটাই এটা তাতফিফ। কেউ যদি আল্লাহর হক আদায়ে কমতি করে, ঘাটতি করে, এটাও তাতফিফ। কেউ যদি বান্দার হক আদায়ে কমতি করে, এটাও তাতফিফ। আর উভয়ের জন্য আল্লাহর হকে ঘাটতি করলে তার জন্য জাহান্নাম, বান্দার হকে ঘাটতি করলে তার জন্য জাহান্নাম, তার জন্য জাহান্নাম। এজন্য এক মুমিন, এক মুসলমান জাহান্নাম থেকে বাঁচতে এটা গুরুত্বপূর্ণ, আল্লাহর হক পূর্ণ করা, বান্দার হকও পূর্ণ করা। এই সূরার মাঝখান থেকে এই পাঁচটি আয়াত তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ আর অল্প একটু সময়ে আমরা এই পাঁচটি আয়াত এবং প্রাসঙ্গিক সামান্য কিছু কথা আরজ করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। প্রথম কথা হলো, সূরাটার নাম হলো তাতফিফ। এই শব্দটা বুঝছেন কিনা আগে কোন? তাতফিফ বলেন তো, ত দুইবার আর কি, ত আকার তা ত, তাত ফিফ, বড় ফ, ফল লিখতে যেই ফ, ফ দীর্ঘিকার ফি ফ, তাত ফিফ। একটা কারণ আছে কেন এতটা ভাঙ্গা বলল, এটা একটা গুরুত্বপূর্ণ শব্দ এটা কোরআনের। এই তাতফিফ অর্থ হইল ওজনে কম দেওয়া। আর একটু ব্যাপক অর্থ হইল কোনো প্রাপককে তার প্রাপ্য কম দেওয়া। প্রত্যেক জিনিসের একটা পূর্ণ আছে, একটা কমতি আছে। একটা হলো পূর্ণ করা, আর একটা হলো কমতি করা, ঘাটতি করা, তাতফিফ। অতএব আল্লাহর হক আদায়ও যদি কেউ তাতফিফ করে, মানে কমতি করে, তার জন্য জাহান্নাম। বান্দার হক আদায়ও যদি কেউ কমতি করে, তার জন্য জাহান্নাম। আল্লাহর হক অনেক, আমি শুধু একটা বুঝাইতে চাই। এক ওয়াজে আসলে পুরা দিন বুঝানো তো কঠিন, অল্প একটুই বুঝানো। তো আল্লাহর হকের মধ্যে একটা গুরুত্বপূর্ণ হক হলো নামাজ। কি বলেন? নামাজ আল্লাহর হক কিনা বলেন? এই নামাজের মধ্যে কমতি করা, ঘাটতি করা, যে বেনামাজি তার কথা না, সে কোনো আলোচ্য বিষয় না। বেনামাজি যারা নামাজ পড়ে না, ওই কোনো মানুষে না। গ্রাহক প্রাপক যিনি আমার কাছে কিছু পাবে, তাকে আমি যখন দিচ্ছি তখন কমায় দেওয়া, ঠকায় দেওয়া, এটাকে বলা হয় তাতফিফ। এই লোককে বলা হয় মুতাফফিফ, যে ঠকায়, কম দেয়। কোরআনুল কারীমের এই সূরার মধ্যে আল্লাহ তাআলা এই কথা স্পষ্ট প্রথম আয়াতে বলছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন। এই প্রাপককে তার প্রাপ্য যে কম দেয়, ঠকায়, ওজনে কম দেয়, পরিমাপে কম দেয়, আল্লাহ বলেন তার জন্য জাহান্নাম, তার জন্য জাহান্নাম। আল্লাযীনা ইযাক্তালু আলান নাসি ইয়াস্তাউফুন। এ আল্লাহ ব্যাখ্যা করে দিতেছে এ তাতফিফ বলতে কি, আল্লাহ নিজেই বুঝাই দিচ্ছে যে এরা হচ্ছে সেই মানুষ যারা নিজেরা যখন নেয় পূর্ণ নেয়, ওয়া ইদা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন, কিন্তু অন্যকে যখন মাইপা দেয়, অন্যকে যখন দেয় তখন কমায় দেয়। নিজে নিলে পূর্ণ নেয়, নিজে নিলে ষাটটাতেই সবসময় হালি, অন্যরে দিলে মাঝে মাঝে তিনটাতেও এক হালি।
ধরে ধরা পড়লে বলে ভাই বেখেয়াল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। আমাদের গ্রাম অঞ্চলে বলে যে যদি বলেন বেখেয়ালে ফাঁসটা হয় না, কয়ে না এত পাগল না, পরে কোনো কেউ গণা তো ধরে না। কোরআনের দৃষ্টিতে হয় কোনো মানুষ না, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দৃষ্টিতে যার কপালে সেজদা নাই ওই কোনো মানুষের বাচ্চা না, ওই জানোয়ার। এই জন্য ওরে কোনো হিসাব ধরে লাভ নেই। বেনামাজি ওই কোনো গণার মানুষ না। এজন্য কোরআন শরীফে আছে, আল্লাহ বলছে ফজরের নামাজে আমার ফেরেশতা এবং আমার ইমানদার বান্দাদের সমাবেশ হয়। তার মানে বেনামাজিকে আল্লাহ তাআলা বান্দাই গণার ধরে না। ধুর তুই পাগল, ফালতু কোথাকার বেটা, তুই আটশো ভাত খাইতি ভাত খাবে না, আটশো দুনিয়ায় ঘুম যাইতি যা ঘুম যা বেটা না ফরমান, আটশো পেশাব পায়খানা ধরলে পেশাব পায়খানা করবি, খাইবি, ঘুমাইবি, যৌন চাহিদা পূরণ করবা, খালাস, এরই নাম জিন্দিগি। এ তো জানোয়ারের জিন্দিগি, এত বেখেয়াল না, বুঝেন নাই? পাগল হইলেও এত পাগল না যে পাঁচটায় একালি গণবো, না না, তিনটায় গণন যায়, কিন্তু কি হয় না পাঁচটায় গণেন। তার মানে আসলে মূলত বেখেয়াল না, বরং ইচ্ছাকৃতভাবেই কি করছিল, একটা কম দিছিল। এই মুতাফফিফ।